এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, সকালবেলা কবুতরগুলো ছাড়লাম, ছাড়ার সাথে সাথে গোসল করলো সবাই। সকালবেলা কবুতর ছাড়লাম, ছাইরা খাবার পানি দিলাম। খাবার পানি খাওয়ার সাথে সাথে বেরোইলো, বেরোয় গোসল শুরু হইলো। সেই সুবাদে আমিও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলা গোসলে চলছে। এটা হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুলের পানিগুলো অবশ্য সকালবেলা গতকাল রাত্রে এক থেকে দুই ঘন্টার মধ্যে বৃষ্টি হয়েছে, একবারে টানা একটানা বৃষ্টি। এই বৃষ্টির কারণে পুরা আঙ্গিনাটা পানি ভরে গেছে। পানি ভরে যায়, পানি জমা ঢাকা রয়েছে, পানি জমা ঢাকা রয়েছে। জমা ঢাকার কারণে কিছু আছে, সেটা হচ্ছে এই যে আমি আপনাকে দেখাই, এই যে পানির যে প্রবেশ পথটা, এই যে পানির প্রবেশ পথ, এই পানিটা অবশ্য এদিক দিয়ে চলে যায়। আমি এটার একটা নেটের ব্যবস্থা করছি, পানিটা আরও পাইপটা উঁচা উঁচা করে দিছি। পানি বাড়তি পানি আসার সাথে সাথে বাড়তি পানি আসার সাথে সাথে পানি পার্স চলে যাবে। আর এই যে নোংরা বা কোনো ময়লা টয়লা থাকলে ময়লা আটকে যাবে, ময়লার ভিতরে ঢুকতে পারবে না। এই কারণে এই কাজটা করা। আর পানিটা জমছে অবশ্য। আমার ওই যে বারান্দা সাইড দেখতে পাচ্ছেন, ঘরের সামনে এই মাটি ফালাইছিলাম, মাটিগুলো একটা মাটিও থাকে নাই, সব মাটি বৃষ্টির মধ্যে নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। নিচে নামার কারণে এটা অবশ্য আস্তে আস্তে পানিটা মাটিটা ভরে যাবে। এই ভরার কারণে এই কাজটা করা। আর আগে এটার পানি লাইনটা ছিল নিচে, নিচে দেওয়ার পরে পানি মাটি সহ চলে যেত, এখন মাটি যেতে পারতেছে না। লাইভে অবশ্যই অংশগ্রহণ যারা করছেন, কেমন লাগতেছে, কেমন আছে, সাউন্ড ঠিক আছে কিনা এবং ভিডিওটা ঠিকমতো দেখতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে কবুতরগুলো বাইরে আছে, একটু ঘুরে দেখার চেষ্টা করি। যেহেতু সকালবেলা আকাশের অবস্থা, ওয়েদারে খুব খারাপ, ওয়েদার ভালো না, এদিকটাও একই অবস্থা। এই যে কবুতরগুলা বাইরে রয়েছে, দেখেন কত সুন্দর। যেহেতু গোসল করছে সকালবেলা, এই সিরাজিটা এখনো গোসল করতেছে।
আর কিছু কিছু কবুতর গোসল করে ভিতরে ঢুকছে। এই যে আমার kobutor ghor, কিছু কিছু কবুতর ভিতরে ঢুকে গেছে। এই যে কবুতরগুলো ভিতরে ঢুকে গেছে, ওরা অবশ্য অনেকে গোসল করছে, অনেকে করে নাই। আর কবুতরের বড় বড় কবুতরগুলো গোসল করার সাথে সাথে ছোট বাচ্চাগুলো তারাও গোসল করার চেষ্টা করছে। আর কিছু বাচ্চা আছে এই যে ভিতরে, এই যে ভিতরে রয়েছে বাচ্চা কিছু, ওরা চায় রয়েছে যে কি করবে। এই যে আমার kobutor ghor, এটা আছে অবশ্য বেটিং রুম অথবা থাকার ঘর। পাশাপাশি এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ঘুঘুগুলো মাশাআল্লাহ বাচ্চা দিয়ে দিছে অবশ্য। আর এই কবুতরটা আমার অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, অবশ্যই ওর বের করে দিলাম। আর এই জায়গায় দেখেন খোপের মধ্যে বাচ্চা দুইটা আওয়ামড়ি দিচ্ছে দেখার জন্য। ও যে ভিতরে, এটা অবশ্য বাঁশের খোপ। আর এটা হচ্ছে ঘুঘুর বাচ্চা, বাইরে লিচু বাগানে পাওয়া গেছে, ছোট্ট বাচ্চা। এটা অবশ্য খাওয়া খাবার খাওয়াইছি সকালবেলা, খাবার দিয়েই এই কবুতরগুলা, এই যে খাবার দিছি, খাবার দেওয়ার সাথে সাথে কবুতরগুলা বাইরে গেল, বাইরে যা গোসল করলো। তো এই সুবাদে আমি আমি দেখার চেষ্টা করতেছি যে আমার দর্শকগুলা অবশ্যই সরাসরি দেখার চেষ্টা করুক বা দেখুক। দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওগুলো দেখেন নিয়মিত, খুব খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং দেখার সুযোগ করে দিবেন। দর্শক, My to kobutor ঘরের অনেক অসংখ্য ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইবটা করলে অবশ্যই আপনারা আপডেট ভিডিওগুলো, তথ্যগুলো পাবেন, দেখতে পারবেন। দর্শক, সফলতা সবাই চেষ্টা করে, জীবনে বাঁচি থাকার জন্য সবাই চেষ্টা করে, ভালোভাবে চলার জন্য সবাই চেষ্টা করে। আমি আমার কবুতরগুলার ভালো মন্দ খাবার থেকে শুরু করে এ টু জেড চিকিৎসা থেকে শুরু করে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাই।
আর চ্যানেলটা খোলা হয়েছে দুই হাজার একুশ উনিশ সাল, এ পর্যন্ত ভিডিও ছাড়া হয় নাই। দুই হাজার একুশ সাল, বাইশ সাল কি তেইশ সালে মনে হয় ভিডিও ছাড়া হয়েছে, তেইশ সালে যত সম্ভব ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো সবাই চেষ্টা করে একটু ভালোভাবে চলার, আর আমিও চেষ্টা করি। কবুতরগুলো যেহেতু আছে, কবুতর পালি, যারা কবুতর পালে তারা এই সম্পর্কে ভালো জানে। কবুতর একটা মায়াবী প্রাণী, খুব ভালো প্রাণী। হয়তোবা ইদানিং খরচের পরিমাণটা বেশি, তারপরও কবুতর ছাড়ার পরিকল্পনা নাই, কবুতর পালতাছি। গতকাল আগের দিন এক জোড়া কবুতর বাচ্চা বেচছি, তো মোটামুটি বাচ্চা তিরিশ থেকে চল্লিশ জোড়া হয়ে গেছে। বাচ্চা আবার দিচ্ছে, আবারও চার জোড়া বাচ্চা হয়ে গেছে। আর এই যে দেখেন, এই লক্ষা কবুতরটা গোসল করে কি অবস্থা, বিশ্রী দেখাচ্ছে। এখন আকাশের ওয়েদার ভালো হইলে অবশ্যই কবুতরগুলার যে শরীরের যে একটা ই গঠন চলে আসবে, পরিষ্কার আসবে। তো এখন দেখতে অবশ্য খারাপ লাগবে যেহেতু গোসল করছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।